আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে যে বিষয়ে দেখাতে চলেছি বা যে বিষয়ে বলতে চলেছি তা হলো সানমাইকা। আমরা শুধু সানমাইকা নামেই চিনি বা সানমাইকাই বুঝি, যেগুলো আমরা গ্রামগঞ্জে বিভিন্ন দোকানে বা বিভিন্ন বাড়িতে বা দেখতে পাই। সব বাড়িতে দেখা যায় না গ্রাম অঞ্চলে, বিশেষ করে গ্রাম অঞ্চলের দোকানগুলোতেই দেখা যায় সানমাইকার কাজ। তাছাড়া শহরাঞ্চলে এগুলো অ্যাভেলেবেল বা সচরাচর প্রত্যেকটা বাড়িতেই মোটামুটি এগুলো ব্যবহার করে। বাড়ির সমস্ত কাজই সানমাইকার কাজ হয়। যেমন এই জায়গাটায় সানমাইকার কাজ, এই বিভিন্ন ঘরে দরজাগুলো সানমাইকার কাজ, ঘরে সব এই যে এটা কিচেন রুমে যে এগুলো সানমাইকার কাজ, ঠিক আছে। তো এটা আসলে সানমাইকা না, হ্যাঁ সানমাইকা এটা, হ্যাঁ। তো এই যে যেটা আপনারা দেখছেন এখন, এটা কিন্তু সানমাইকা না, এটা হলো এক্রেলিক। এটার নাম হলো এক্রেলিক। সহজ ভাষায় এক্রেলিক বলতে কি বোঝো বা কি বুঝি, ঠিক আছে, বা এক্রেলিক কী জিনিস, সেটা হলো এটাই যে এক্রেলিক অনেকটা কাঁচের মতো দেখতে, টলটলে, একদম ঝকঝকে, মসৃণ, ঠিক আছে, এবং সুন্দর, এবং এর দামটা অনেক বেশি। একটা সেঞ্চুরি সবথেকে ভালো সানমাইকার দাম যদি 2000 টাকা হয় পিস, পার পিস, 8 4, 8 ফুট বাই 4 ফুট, তো 8 ফুট বাই 4 ফুট এক্রেলিক যদি হয় কম করে 4000, ঠিক আছে, কিছু কম বেশি, তো এরকম দাম এক পিসের দাম। তো আমার হাতে এই যে এগুলো লাগানো আছে, এগুলো হলো এক্রেলিক। এবার আপনারা দেখলেও বুঝতে পারবেন যে কতটা চকচকে ঝকঝকে, কতটা মসৃণ, একদম টলটলে, দেখতেও খুব সুন্দর লাগছে, ঠিক আছে। এই যে এদিক থেকে দেখাই, এটা পুরোটাই দেখাই। এটা হলো কিচেন রুম, কিচেন রুমের এই কাজটা এখানে দেখিয়েছে। এমনকি ছবি পর্যন্ত ওদের চলে আসে, কাঁচের মতো, আয়নার মতো ঝকঝকে জিনিস এগুলো খুবই সুন্দর লাগে দেখতে, একদম দেখেন দেখতে অনেকটা সুন্দর লাগছে। তো এগুলোকে বলা হয় এক্রেলিক। এটা হয় অনেকটা পুরো সানমাইকার থেকে অনেক পুরো, অনেকটা মোটা হয়, মোটামুটি হাফ সুতো। যারা হাফ সুতো বোঝেন, ইঞ্চি টেপ মাপবেন, দেখবেন 8 সুতোতে 1 ইঞ্চি, ঠিক আছে, 8 সুতোতে 1 ইঞ্চি। তো ওই 8 সুতোতে 1 ইঞ্চি, তো ওই এক সুতোর অর্ধেক, ঠিক আছে।
এই যে যেটা আমার হাতে দেখছেন এটা হলো অ্যাক্রেলিক। এটা হলো 8 সুতোতে 1 ইঞ্চি। ওই 8 সুতোকে 8 সুতো 1 ইঞ্চির 8 ভাগ করে একটা ভাগ মানে 1 সুতো, ওটার অর্ধেক মানে হাফ সুতো এক কথায়, ঠিক আছে। এই যে হাফ সুতো পুরুত্ব, এটা দেখতে পাচ্ছেন বেশ অনেকটা মোটা টাইপের, এটা হলো অ্যাক্রেলিক, ঠিক আছে। এই যে এগুলো অ্যাক্রেলিক, দেখেন কাঁচের মতো চকচকে ঝকঝকে করছে। এখানে চিকটা লাগানো আছে, চিকটা যদি উঠিয়ে দিই, দেখেন এইটুকু চিক উঠিয়ে দিলাম, তো এইটুকু দেখেন কত সুন্দর লাগছে এটা। এই যে আমার ছবি ওদিকে চলে আসছে, আমার ছবিটা ওদিকে চলে আসছে। এটা হলো অ্যাক্রেলিক, ঠিক আছে। দেখেন আমার ছবিটা এখানে চলে আসছে। আর একটু উঠিয়ে দিই, দেখতে ভালো লাগবে। এই যে দেখেন আমার ছবিটা দিক দিয়ে চলে আসছে, এটাকে বলা হয় অ্যাক্রেলিক, ঠিক আছে। অনেকটা কাঁচের মতো, আয়নার মতো, কাঁচের মতো বলতে আয়নার মতো কাজ করে এটা, এটা অ্যাক্রেলিক, ঠিক আছে। যারা চিনেন না তাদের জন্য বিশেষ করে এগুলো চিনে রাখলে অনেকটা সুবিধা হয়। দেখবেন এই যে অ্যাক্রেলিকের কাজ, দামটা অনেক বেশি কিন্তু অনেক সুন্দর। এটা গেলে অ্যাক্রেলিক, ঠিক আছে। এই সঙ্গে অ্যাক্রেলিকের আরেকটা কাজ বলে দিই। আমরা যখন অ্যাক্রেলিকগুলো মানে কাটি, ওগুলো কাটার মেশিন দিয়ে কাটতে হয়। এমনি নর্মাল যে কাটার হয়, নর্মাল হাত কাটার, হাতে করে একটা সে কোম্পানি থেকে কাটার দেয়, সরু একটা ব্লেডের মতো ধারালো থাকে সামনে, যেগুলো যারা কাজ করে তারা অবশ্যই সহজেই বুঝতে পারবে। আমি দেখাই এখানে যদি থাকে হাত কাটার ব্যাগে আছে কি দেখি, না ব্যাগে নাই। এই যে কাটার, হাত কাটার, এই কাটারে করে এইভাবে টানলেই কেটে যাবে, এইভাবে টানলেই কেটে যাবে, টানলেই একদম কেটে দুদিক হয়ে যাবে না, একটা দাগ হয়ে যাবে। তখন এটাকে ধরে এইভাবে দাবন দিতে হবে, ভেঙে যাবে। তো যাই হোক, অ্যাক্রিলিক গেল। এখানে আরেকটা জিনিস দেখাই সঙ্গে সঙ্গে, পিভিসি সানমাইকা। পিভিসি অর্থাৎ সাধারণ ভাষায় বললে প্লাস্টিক জাতীয়, ঠিক আছে। সাধারণ ভাষায় বললে এটা প্লাস্টিক জাতীয়, এই প্লাস্টিক, এই যে প্লাস্টিক যেমন ভাঙে সেভাবে ভেঙে যাচ্ছে। এই যে এটা প্লাস্টিক, প্লাস্টিক জাতীয়, কিন্তু এটা পানিতে কোনো কিছু হবে না, এটা প্লাস্টিক জাতীয়। এটাকে পিভিসি বলা হয়, এটা পিভিসি এনআর, ঠিক আছে। এটা হলো পিভিসি এনআর, এনআর মাইকা।
এনআর বলতে সহজ ভাষায় বলা যায় যেগুলো এই যে ভিতরে লাগাই আমরা, ভিতরে লাগাই, এই যে ভিতর, এটা হলো সদর। সদরে এই দামি সানমাইকাগুলো আছে, পলি অ্যাক্রিলিক দিয়েছে, আর প্রত্যেকটার ভিতরে এরকম সানমাইকা দেওয়া আছে। এটা এনআর সানমাইকা, আর এটা এনআর মানে পিভিসি এনআর, পিভিসি এনআর, এগুলো এনআর কিন্তু পিভিসি এনআর, ঠিক আছে। এই যে প্লাস্টিক জাতীয় এগুলো লাগাতে হয় প্রোবন্ড বলে আঠা পাওয়া যায়, ফেভিকল কোম্পানিরই প্রোবন্ড আঠা, ওটা দিয়ে এটা লাগাতে হয়। আর প্রোবন্ডের কোঠো এখানে অবশ্যই আছে, ওই যে প্রোবন্ড, এই যে প্রোবন্ড, ফেভিকল প্রোবন্ড, এই আঠাগুলোতে পিভিসি সানমাইকা, পিভিসি এনআর এগুলো পেস্টিং করা হয়, ঠিক আছে। আর এটা হলো সানমাইকা, এটা হলো সানমাইকা, এটা হলো সদর দিক, কাঠ কালার সানমাইকা, এটা হলো মফস্বল দিক, অর্থাৎ উল্টো দিক, ঠিক আছে। এটা কাঠ জাতীয়, এটা হলো কাঠ জাতীয়, শক্ত এবং কাঠ জাতীয়, এক কথায় সহজ ভাষায় বলতে গেলে এটা কাঠ জাতীয়, ঠিক আছে। মানে সম্পূর্ণ কাঠ না, ঠিক আছে, কিন্তু কাঠ জাতীয় ওরকম টাইপের, ঠিক আছে। অনেক কিছু মানে জিনিস দিয়ে এটা বানাই, ওরকম শক্ত টাইপের। এটা হলো সানমাইকা।